চট্টগ্রামের নারী উদ্যোক্তাদের ফেসবুক ভিত্তিক গ্রুপ চাটগাঁইয়া ফেস্টিভের জমজমাট গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম ক্লাব অডিটোরিয়াম প্রাঙ্গণে 11 এপ্রিল শনিবার এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিত্য নতুন ফ্যাশনকে রাঙিয়ে দিতে এবং আধুনিক লাইফস্টাইল সর্বজনীনভাবে চট্টগ্রামবাসীর মধ্যে ছড়িয়ে দিতে এই আয়োজন।
এবং আশা, আমি এই প্রত্যয় ব্যক্ত করছি যে কোনো ধরনের ভালো উদ্যোগ।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম এলিট ক্লাবের চেয়ারম্যান ও প্রেম কালেকশনের চট্টগ্রামের চেয়ারম্যান আমানুল্লাহ আল সগির ছুট্টু। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রফেসর ডক্টর সিকান্দার হায়াত চৌধুরী, রাশিয়ার অনারারি কনসাল স্থপতি আশিক ইমরান, চট্টগ্রাম metropolitan police commissioner Krishnapada Roy BPM বার, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ইউনুস, আতাউল্লাহ হাকিম খসরু, মঞ্জুরুল আলম পারভেজ, সাহেলা আবদিন, আয়োজক মার্জিয়া আখি, ফারিয়া তাবাসসুম রুমি, তারমিন ইসলাম, জান্নাতুল সাফিয়া, তাসনিয়া হারুন, সালমা তাবাসসুম সুমি, তাহাসিন জেনি সহ চট্টগ্রামের নবীন প্রবীণ বিভিন্ন উদ্যোক্তারা। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শেখ হাসিনা সরকার নারী বান্ধব সরকার। নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য গত 14 বছরে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। নারীরা এখন ঘরে বসে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যবসা করে অর্থ উপার্জন করে দেশের অর্থনীতিতে বৃহৎ আকারে ভূমিকা রাখছেন। এই ধরনের মিলন মেলা নারী উদ্যোক্তাদের পরিচিতি বাড়াতে এবং তাদের ব্যবসার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চট্টগ্রাম থেকে মোহাম্মদ জোবাইরের পাঠানো তথ্যচিত্রে news desk, Aparadh Bichitra.
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।